অবসর নিয়েছেন সের্হিও বুসকেতস। জানিয়ে দিয়েছেন এমএলএস এর চলতি মৌসুমটাই শেষ। বুটজোড়া তুলে রাখবেন এরপর, পর্দা নামবে তর্কযোগ্যভাবে স্পেনের স্বর্ণযুগের সবচেয়ে গুরুত্বপূর্ণ মিডফিল্ডারটির। আমাকে জিজ্ঞাসা করলে আমি বলবো, হয়তো স্পেনের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফুটবলারটার নামই এই Sergio Busquets. Xavi, Iniesta, Xabi Alonso, Pep Guardiola, David Silva, Pedri, Suarez, রদ্রিদের ভিড়ে আমি কেন বুসকেটসকে স্পেনের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ মিডফিল্ডার বললাম, সেটা ব্যাখ্যা করার জন্যই আজকের এই ভিডিও। বুসকেটসের জাঁকজমকপূর্ণ ক্যারিয়ারের প্রতি আমার শ্রদ্ধার্ঘ্য। গত বছর ব্যালন দর জিতেছিলেন রদ্রি, একজন ডিফেন্সিভ মিডফিল্ডার হয়ে যে অর্জন একরকম অবিশ্বাস্যই বলা চলে। জীবনে কয়জন ডিফেন্সিভ মিডফিল্ডারকে দেখেছেন যে ফুটবলের ব্যক্তিগত ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই পুরস্কারটা জিততে? I guess আপনারা তেমন কাউকেই দেখেননি। এরপর থেকেই রদ্রি বুসকেটস তুলনাটা চলে আসে নিয়মিত। তবে মেসি রোনালদোর দাপটে ব্যালন দর জেতেননি বলেই যে বুসকেটস রদ্রি বা অন্যান্য ব্যালন দর জয়ীদের থেকে পিছিয়ে আছেন, এমন চিন্তাভাবনা একরকম অবান্তর। কেন? একটু পেছনে যাওয়া যাক। ইয়োহান ক্রুইফ আর রাইনাস মিশেলসের বিখ্যাত total football Netherlands, Spain, Ajax বা বার্সেলোনা তো বটেই বদলে দিয়েছে পুরো ফুটবল বিশ্বের ল্যান্ডস্কেপ। ক্রুইফ যখন বার্সেলোনার কোচ ছিলেন, সেই টোটাল ফুটবলের দর্শন অনুযায়ী ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে রক্ষণভাগের সামনে একজন টেকনিক্যাল মিডফিল্ডারকে চাইতেন। কোনো ফিজিক্যাল বল উইনিং মিডফিল্ডার না, যার দায়িত্ব থাকবে শুধু শারীরিক শক্তি বলে প্রতিপক্ষের পা থেকে বল কেড়ে নেওয়া। ক্রুইফ চাইতেন তার ডিফেন্সিভ মিডফিল্ডার হবেন এমন একজন যে মাঠে থাকা অন্য যে কোনো ফুটবলারের তুলনায় চার পাঁচ সেকেন্ড আগেই বুঝে যাবেন মাঠে কি হতে যাচ্ছে, প্রতিপক্ষ কোন জোন থেকে কিভাবে আক্রমণ করতে চলেছে। আগে ভাগে বুঝে সেই আক্রমণ ঠেকিয়ে যে ডিফেন্সিভ মিডফিল্ডার নিজের ভিশন আর টেকনিক্যাল দক্ষতা দিয়ে উল্টো নিজেদের আক্রমণ শুরু করে ফেলবে নিজের এক্সেপশনাল বল প্লেইং অ্যাবিলিটির মাধ্যমে। ঠিক এই কারণেই বার্সেলোনার একাডেমি থেকে পেপ গার্দিওলা নামের একজন মিডফিল্ডারকে তখন প্রমোট করেন ইউহান ক্রুইফ। ক্রুইফের সেই সিদ্ধান্তটা একটা মাস্টার স্ট্রোক ছিল। নব্বইয়ের দশকের শেষ দিকে বিশ্বের অন্যতম সেরা ডিফেন্সিভ মিডফিল্ডার ছিলেন পেপ গার্দিওলা। নব্বইয়ের দশক ছিল মূলত বল উইনিং ফিজিক্যাল ডিফেন্সিভ মিডফিল্ডারদের জয় জয়কার। ব্রাজিলের দুঙ্গা, আর্জেন্টিনার ফার্নান্দো রেদোন্দো আর দিয়েগো সিমিওনে, নেদারল্যান্ডসের এডগার ডাভিডস, আয়ারল্যান্ডের রয় কিন, ফ্রান্সের দিদিয়ার দেশম, যেখানে মূলত ট্যাকলিং, ইন্টারসেপশন বা প্রেস করার দক্ষতা দিয়েই মাঠ মাতাচ্ছিলেন। গার্দিওলা তার এক্সেপশনাল বল প্লেইং অ্যাবিলিটি আর সঠিক সময় সঠিক জায়গায় থাকার ন্যাক দিয়েই বিশ্বকে বুঝিয়ে দিচ্ছিলেন ডিফেন্সিভ মিডফিল্ডার মানেই শুধু rough and tough tackling footballer নয়। খেলোয়াড় গার্দিওলা যখন বার্সেলোনা ছাড়লেন, ততক্ষণে গার্দিওলার মতো আরেকজন মিডফিল্ডার একাদশে খেলানোর জন্য হাপিত্যেশ করা শুরু করে দিয়েছে কাতালানরা। বিখ্যাত লা মাসিয়ার প্রত্যেক তরুণ মিডফিল্ডারকে গার্দিওলার ভিডিও টেপ দেখতে দেওয়া হতো, গার্দিওলার মতো খেলার জন্য জোর করা হতো। গার্দিওলার ক্লোন পাওয়ার জন্য মরিয়া হয়ে গেলেন তৎকালীন বার্সেলোনার coach Louis van Gaal, Lorenzo Serra Ferrer, Carles Rexach বা রাদমির আন্তিচেরা। আর হবে নাই বা কেন, গার্দিওলা যাওয়ার পরে প্রথম কয়েক বছর বার্সেলোনা তেমন কিছুই জেতেনি। তাই গার্দিওলা ক্লাব ছাড়ার সঙ্গে তাদের এই ট্রফি খরার একটা সম্পর্ক রয়েছে। খুব সম্ভবত বার্সেলোনা তখন এই জিনিসটাই ভাবছিল। ফলে Xavi Hernandez, Andres Iniesta, Cesc Fabregas সবাইকেই বয়সভিত্তিক দলে গার্দিওলা হতে বলা হতো। সবাই গার্দিওলাকে আইডল মেনেই বড় হয়েছেন। ফ্যাব্রিগাসের কথাই যেমন, গার্দিওলাকে নিয়ে তিনি এতটাই অবসেসড ছিলেন, সুযোগ পেলেই গার্দিওলার মতো চার নম্বর জার্সি পরতেন।
তবে মজার ব্যাপার হলো এদের কারোর খেলার স্টাইলই পেপ গার্দিওলার মতো ছিল না। জাভি যেমন ক্যারিয়ারের শুরুর কয়েক বছর গার্দিওলার জন্য বার্সেলোনার একাদশে সুযোগ না পেলেও পরে দেখা গেল ফোর থ্রি থ্রি ফরমেশনে তিনটা মিডফিল্ড পজিশনের ডান দিকের জায়গায় খেলতে বেশি স্বচ্ছন্দ ছিলেন। ইনিয়েস্তা আবার আরো এক কাঠি সরেশ। জাভির মতো একের পর এক সঠিক পাস দিয়ে আক্রমণ গঠন করতে পারার পাশাপাশি দুর্দান্ত ড্রিবল করে আর বল ক্যারি করার সময় নিজের স্পিড বদলে মার্কারকে ছিটকে দিতে পারতেন। ফলে ডিফেন্সিভ মিডফিল্ডের চেয়ে আক্রমণে বেশি ভূমিকা রাখতে পারতেন। ওদিকে ফ্যাব্রেগাসকে বয়সভিত্তিক দল থেকেই কিনে নেয় আর্সেনাল। স্পেনের অন্যান্য দল থেকেও যে বার্সেলোনা স্প্যানিশ কোনো মিডফিল্ডারকে কিনে ওই গার্দিওলার পজিশনে খেলাবে সেই সুযোগটাও অত বেশি ছিল না। শাবি আলোনসো ততদিনে লিভারপুলে, ভিয়ারিয়ালের সান্তি কাসোরলা আর ভ্যালেন্সিয়ার দাভিদ সিলভা আবার ইনিয়েস্তার মতোই খেলতেন। ওদিকে গার্দিওলার ক্লোনের খোঁজ পেতে পেতে গার্দিওলা খেলোয়াড়ি জীবন শেষ করে বার্সেলোনার বয়সভিত্তিক দলের দায়িত্ব নিয়েছেন। বছরখানেক পর চলে এলেন মূল দলেও। এসেই ইয়াইয়া তুরের মতো অসাধারণ ডিফেন্সিভ মিডফিল্ডারকে সরিয়ে ওই ভূমিকাটা দিলেন লা মাসিয়ার আরেক গ্র্যাজুয়েটকে, কারণ সেই খেলোয়াড়টার মধ্যেই নিজের ছায়াটা দেখেছিলেন পেপ গার্দিওলা। এই গ্র্যাজুয়েটের নামই সের্হিও বুসকেটস। প্রশ্ন আসতে পারে, এমন কি ছিল বুসকেটসের খেলায় যে কারণে তুরের মতো অল অ্যাকশন সেন্ট্রাল মিডফিল্ডারকে সরিয়ে উনিশ বছরের আনকোরা বুসকেটসকে মেইন ইলেভেনে নিয়ে এসেছিলেন গার্দিওলা? একটু আগে যেটা বলছিলাম, জাভি বলেন, ইনিয়েস্তা বলেন, ফ্যাব্রিগাস বলেন, কাউকেই বার্সেলোনা নিজেদের একাদশে ওই পেপ গার্দিওলার মতো ডিফেন্সিভ মিডফিল্ডারের রোলটা দিতে পারেনি, because প্রত্যেকেই ডিফেন্সিভ মিডফিল্ডার থেকে পনেরো থেকে বিশ মিটার সামনে এগিয়ে গিয়ে খেলে পছন্দ করতেন। হ্যাঁ, তাদের ভূমিকাটা অনেকটা ছিল ওই ডিফেন্সিভ মিডফিল্ডার রোলটার সঙ্গে অ্যাটাকের একটা কানেকশন ক্রিয়েট করা, অত বেশি পিছনে থাকতে কেউই পছন্দ করতেন না। দুই হাজার আট থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত বুসকেটসের মতো কেউ এত দক্ষভাবে একক ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে লোন পিভটে খেলতে পারতেন না। সে সময় বুসকেটস ছিলেন দেখেই জাভি ইনিয়েস্তা অত বেশি ডিফেন্সিভ রেসপন্সিবিলিটি নিতেন না, নিতে হতো না। জাভি ইনিয়েস্তাদের থেকে বেশি ডিফেন্সিভ রেসপন্সিবিলিটি নিতেন না বলে কি ব্যাপারটা এরকম যে পুরো ম্যাচে বুসকেটস শুধুই ট্যাকেল, ব্লক আর ইন্টারসেপ্ট করতেন, বা শুধুমাত্র ডিফেন্সিভ রেসপন্সিবিলিটি দিয়েই পড়ে থাকতেন? অবশ্যই না। আর এটাই বুসকেটসকে আর দশটা ডিফেন্সিভ মিডফিল্ডারের থেকে সবসময় আলাদা করেছে। বুসকেটসের ফুটবল মস্তিষ্ক ফুটবল ইতিহাসের অন্যতম সেরা। মাঠে কোথায় কখন কি হচ্ছে বা একটু পরে কি হতে পারে সেটা অন্তত চার পাঁচ সেকেন্ড আগেই বুঝে ফেলতেন বুসকেটস এবং ওই অনুযায়ী নিজেকে মাঠের মধ্যে পজিশন করতেন। ফলে দেখা যেত তাকে ওরকম দৃষ্টিনন্দন ট্যাকেল বা ইন্টারসেপশন কখনো করতেই হচ্ছে না। পাওলো মালদিনির কথাই ধরুন, বিশ্বের অন্যতম সেরা ডিফেন্ডারের একটা উক্তি খুবই বিখ্যাত। তিনি বলেছিলেন, আপনাকে যদি ট্যাকেল করতে হয় তার মানে আপনি ডিফেন্ড করতে গিয়ে অলরেডি একটা ভুল করে ফেলেছেন। অথচ ভেবে দেখুন, একজন ডিফেন্ডারের অন্যতম প্রধান কাজই হচ্ছে ট্যাকেল করা। বলা যেতে পারে বুসকেটসের মানসিকতাও অনেকটা মালদিনির মতোই ছিল। একজন ফুটবলার একটা দুর্দান্ত ট্যাকেল বা অবিশ্বাস্য ইন্টারসেপশন তখনই করে যখন তার ট্যাকেল বা ইন্টারসেপ্ট করার প্রয়োজন পড়ে। আর যদি সেটা কখনো করার প্রয়োজনই না হয়, বুসকেটস ছিলেন ওই ক্যাটাগরিরই ডিফেন্সিভ মিডফিল্ডার। অন্যান্য ডিফেন্সিভ মিডফিল্ডারদের মতো অসাধারণ ট্যাকেল বা ইন্টারসেপ্ট করার প্রয়োজনই হতো না তার, কারণ সেই সিচুয়েশন ক্রিয়েট হওয়ার একটু আগেই উনি বুঝে যেতেন এবং নিজেকে ওই অনুযায়ী পজিশন করতেন মাঠের মধ্যে। আর কখনোই যদি ট্যাকেল বা ইন্টারসেপ্ট করাই লাগতো, সেক্ষেত্রে লম্বা পা থাকার কারণে তিনি বিশেষ সুবিধা পেতেন, টুক করে প্রতিপক্ষকে ডিসপোজ করতে পারতেন, দুর্দান্ত টাইমিংয়ে এমন সব জায়গা থেকে বল বের করে আনতে পারতেন খাটো পায়ের খেলোয়াড়দের পক্ষে যেটা সম্ভব ছিল না।
একটা জনপ্রিয় উক্তি রয়েছে যা প্রায়ই স্পেনের ও রিয়াল মাদ্রিদের সাবেক কোচ ভিসেন্তে দেল বস্কের নামে চালিয়ে দেওয়া হয়। উক্তিটা বুস্কেটসের ব্রিলিয়ান্স বেশ ভালোভাবেই ব্যাখ্যা করে। ম্যাচ দেখার সময় বুস্কেটস কি করছে সেটা আপনার নজরে পড়বে না, কিন্তু সব বাদ দিয়ে যদি শুধু বুস্কেটসকেই দেখেন তাহলে পুরো ম্যাচে কি হচ্ছে না হচ্ছে সেটা বুঝতে পারবেন। স্পেনের এক পডকাস্টারের স্ত্রীর এই উক্তির মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারি যে বুস্কেটস কতটা ব্রিলিয়েন্ট ছিলেন, পজিশনিং এর দিক থেকে তিনি কতটা অ্যাডভান্সড ছিলেন এবং তিনি কিভাবে আগে থেকেই বিপদটা আঁচ করতে পারতেন। এ তো গেল অফ the ball সিচুয়েশনে বুস্কেটসের ব্রিলিয়েন্সের কথা। তবে অন্য দশটা ডিফেন্সিভ মিডফিল্ডার থেকে তাকে আলাদা করেছে বল পায়ে তার ব্রিলিয়েন্স। তিনি সেই বিলুপ্তপ্রায় প্রজাতির একজন মিডফিল্ডার যিনি বল পায়ে নিজের দলের প্রয়োজন অনুযায়ী খেলার টেম্পো বাড়াতে কমাতে পারতেন। তাকে প্রেস করাই যেত না। বিশ্বের অন্যতম প্রেস রেজিস্ট্যান্ট খেলোয়াড় তিনি। প্রতিপক্ষের কঠিন থেকে কঠিনতর প্রেসের মধ্যেও কিভাবে কিভাবে বল বের করে আনতে পারতেন সেই উত্তর কারোর কাছেই নেই। বের করে আনার পর নিজের পজিশনিং এর মাধ্যমে পাস দেওয়ার নতুন অ্যাঙ্গেল বের করতে পারতেন। যে সতীর্থ প্রতিপক্ষের প্রেসারে আছেন, যাকে পাস দিলে পজেশন হারানোর ভয় আছে, চেষ্টা করতেন সেই সতীর্থকে বল পাস না দেওয়ার। বুস্কেটস আরেকটা কাজ করতে পারতেন যেটা কিনা অনেক মিডফিল্ডার করতে পারতেন না। বল সামনে বাড়ানো বা প্রোগ্রেস করার ক্ষেত্রে বুস্কেটসের একটা বিশেষ কৌশল ছিল। নিজের শরীরকে এক অ্যাঙ্গেলে রেখে সম্পূর্ণ অন্যদিকে পাস দিয়ে লাইন ব্রেকিং করতে পারতেন এই মিডফিল্ডার। আধুনিক যুগের মিডফিল্ডারদের মধ্যে শুধু আরেক স্প্যানিশ মিডফিল্ডার থিয়াগো আলকান্তারাই এই কাজটা ভালো মতো করতে পারতেন। ফলে বুস্কেটসের বডি পজিশনিং দেখে বোঝার জো থাকতো না যে তিনি সামনে থাকা কোন সতীর্থর দিকে পাসটা দেবেন। আধুনিক যুগে এমন কোনো ডিফেন্সিভ মিডফিল্ডার নেই যিনি বল পায় এত বেশি টেকনিক্যাল আর বল ছাড়া এত আগে বিপদ আঁচ করে আগে ভাগেই দলকে বিপদমুক্ত করতে পারেন। বুস্কেটস এখানেই অনন্য, আর সে কারণেই আমাদের মতো ফুটবল প্রেমীদের আক্ষেপের জায়গাটা এতই বিশাল যে তিনি অবসর নিয়ে ফেললেন।